আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ বানাবো ডিম পরোটা। তার জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি, একটু সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে ভালো করে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দেবো পাশে। তারপরে ময়দা নিয়ে নিয়েছি 1.5 কাপ। সে 1.5 কাপ ময়দা দিয়ে আজকে আমি পরোটা বানাবো। বেশ কিছু কয়েকটা পরোটা হবে। আর এই ডিম পরোটাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার একটা পরোটা, ঝটপট বানানো যায় আর খেতেও ভালো লাগে। এইভাবে বানিয়ে নিয়ে খেলে কিন্তু সন্ধ্যায় হোক বা সকালে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি বানাচ্ছি এবং শেয়ার করতেছি, আশা করছি ভালো লাগবে। দিয়ে দিলাম লবণ আর সামান্য তেল। এখানে বেশি তেল দিব না, কেননা আমি যখন লেয়ার করব তখন একটু তেল তো পড়বেই। দিয়ে দিলাম হালকা গরম পানি, দিয়ে ভালো করে একটা ময়ান তৈরি করে নেব। আমরা যেমন পরোটা বানাই সেইভাবেই একটা পরোটার মতো ময়ান তৈরি করে নেব। তৈরি করে আমি রুটিটা বেলে নিয়েছি। আর এখানে আমি কিছুটা আটার সঙ্গে একটু তেল দিয়ে একটা লিকুইড বানিয়েছি। তার মধ্যে এই যে গোল করে একটা রুটি বানিয়ে নিয়েছি আর এইভাবে করে দিয়ে দিলাম। এটা দিলে লেয়ারটা হবে আর দিতে তখন মানে ফুলকো ফুলকো একটা লেয়ার হবে, এই জন্য আমি এটা দিয়ে দিলাম। ডিম পরোটাটা যে বানাবো এটা কিন্তু আপনারা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। খেতেও যেমন মজা আর ফুলকো ফুলকো নরম আর খুবই সফট হয়। ভাঁজগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এক এক করে ভাঁজগুলো ভাঁজের মধ্যে একটু একটু করে দিয়ে দিলাম। দিয়ে আমি ভাঁজটা আমি কিন্তু অনেকভাবেই বানিয়েছি, তবু শর্টকাটে দেখানোর জন্য আমি একভাবেই দেখালাম। আর আমি বানিয়েছি কয়েক মানে যে কোনোভাবে যার যেটা পছন্দ সেইভাবে ভাঁজটা দিয়ে বানানো যাবে। এই যে এইভাবে করে বানিয়ে নিলাম। সাইডটা চাপা যাবে না, মাঝখান দিয়ে আমি একটা এইভাবে করে রাখলাম পরোটার মতো করে। বলে নেব ভালো করে, পরোটা যেমন বলি সেইভাবেই বলে নেব। বলে নিয়ে আমি এই তো তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি সামান্য তেল সাইডে দিয়ে দেবো। দেখেন এখনই তেল দেওয়ার আগেই ফুলকো ফুলকো হচ্ছে। আর এই পরোটাটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, আর বিশেষ করে এটা কিন্তু অনেক সফট হয়, আর সফট হয়। আর ডিম পরোটাটা একসঙ্গে ঝটপট বানিয়ে নেওয়া গেল, কিছুটা মোগলাই টাইপের আর কি। মোগলাই পরোটা বানাতে গেলে অনেক তেল লাগে, আর এটা কিন্তু দেখবেন 2 চামচ তেল দিয়েই হয়ে গেল। এখানে আমি হালকা করে একটু দুই পাশে ভেজে নিয়ে তারপরে ডিমের লিকুইডটা যে আছে ওটা দিয়ে দিলাম। আমি দুইভাবেই দেখাবো, প্রথমে একভাবে দেখাচ্ছি, এইভাবেও বানাতে পারেন, আবার যার যেটা সুবিধা হয়। তো এইভাবে করে আমি উল্টিয়ে দিলাম, দিয়ে আর এটাকে সামান্য একটু তেল দিয়ে দিলাম, না হলে তেলটা না দিলে মানে ডিমটা পুড়ে যাবে। এভাবে আমি ওলট পালট করে পরোটাগুলো ভেজে নেব। দেখেন কত সুন্দর একটা পরোটা হয়েছে, আর এটা কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর সাইড দিয়ে কিন্তু লেয়ারগুলো খুলে যাবে, একদম লেয়ার বাই লেয়ার সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো হবে আর খুলে খুলে যাবে।
একভাবে আমি এটা বানিয়ে নিলাম, আর এক সিস্টেম করে আপনাদের বানিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, তাহলে ভালো লাগবে। এপাশেও একটু দিয়ে দিলাম, না দিলেও চলবে, কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে পুরো ডিম পরোটাকে একদম দারুণভাবে একদম একটু লাল লাল করে ভেজে তারপরে তুলে নেব। হয়ে গেল আমার ডিম পরোটাটা। আমি এখন এটাকে তুলে নেব। একটু ভালো করে সাইড দিয়ে একটু চেপে চেপে নিয়ে, এই তো লেয়ারযুক্ত একদম, ভিতরে কিন্তু একদম ফুলকো ফুলকো লেয়ার হয়েছে। আর এ পাশে আরেকটা দিয়ে দিলাম। আর এটারও সিস্টেমটা এই যে, এটার কিন্তু মাঝখান দিয়ে লেয়ারটা যখন খুলে গেছে, নিজের থেকে একটা লেয়ার খুলে যাবে, ওই লেয়ারের ভিতরে আমি দিয়ে দিলাম লিকুইডটা। আপনারা দুইভাবেই বানাতে পারেন, আমি দুইভাবে বানিয়েছি। এই যে সাইড দিয়ে তেলটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে এটা বানানো, এই যে ভিতর দিয়ে এভাবেও বানানো যাবে। তখন যখন আমরা এটা একদম মোগলাইয়ের মতন হয়ে যাবে। আর এখানে আপনারা ঘি অথবা তেল দুটা মিশিয়ে দিতে পারেন, আমি দুটা মিশিয়ে দিয়েছি। এই যে সাইড দিয়ে সাইড দিয়ে যে লেয়ারগুলো বের হয়েছে, এই যে দেখা যাচ্ছে লেয়ারগুলো। আর এটাই কিন্তু খেতে এত মজা, এত মজা। সাধারণ পরোটা তো সবসময় খাই আমরা, এভাবে মোগলাইয়ের মতো করে বানিয়ে খেতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন। খুব সহজেই আমি পরোটাটা বানিয়ে দেখালাম, সন্ধ্যার সময় বানিয়ে ফেলতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। আর এই যে আমি কেটে নিয়েছি, দেখেন কত সুন্দর ভেতরটাই এত সুন্দরভাবে আমি কিন্তু লাচ্চা টাইপের করেও বানিয়েছি। এটা আরও মজার হয়েছে, আরও সুন্দর হয়েছে। তো আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন আর এইভাবে বানিয়ে খাবেন।